হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় গোপাল কৃষ্ণ এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। কৃষ্ণ জন্মাষ্টমী ঠিক 15 দিন পরে পালিত হয় রাধা অষ্টমী। গত 26 ও 27শে আগস্ট গোটা দেশ জুড়ে ধুমধাম করে পালিত হয়েছে কৃষ্ণ জন্মাষ্টমী। এবার আসছে শ্রী রাধিকার জন্মতিথি তথা রাধা অষ্টমী। পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধা অষ্টমী। কৃষ্ণ জন্মাষ্টমীর পর রাধাষ্টমীও গোটা দেশ জুড়ে ধুমধাম করে পালিত হবে। বিশেষ করে বর্ষানা, মথুরা ও বৃন্দাবনে রাধা অষ্টমী নিয়ে উন্মাদনা চোখে পড়ার মতো। রাধা অষ্টমী যারা পালন করেন তারা সারাদিন উপবাস রেখে রাধাকৃষ্ণের পুজো করেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানী যুগল সত্তাকে বৈষ্ণবীয় শাস্ত্রে ঈশ্বরের পরম সত্তা বলে অভিহিত করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে উল্লেখ করেছেন, আমার নাম হাজারবার জপ করলে লোকে যে ফল পায় সেই ফল পাওয়া যায় মাত্র একটিবার রাধাকৃষ্ণ নাম জপ করলে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব যে বিষয়গুলি, তা হলো রাধাষ্টমী কী, রাধাষ্টমী কেন পালন করা হয়, রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য, রাধাষ্টমী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি 2024, রাধাষ্টমী পূজা বিধি। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমেই আমরা জানব রাধা অষ্টমী কী। রাধা অষ্টমী হচ্ছে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। রাধারানী ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে আবির্ভূত হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তির প্রতিরূপ স্বরূপা হচ্ছেন রাধা ঠাকুরানী। এবার আমরা জানব রাধা অষ্টমী কেন পালন করা হয়। কথিত আছে, একসময় সূর্যদেব পৃথিবী ভ্রমণ করতে আসেন। সেই সময় পৃথিবীর রূপে মুগ্ধ হয়ে তিনি মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। সূর্যদেব দিনের পর দিন তপস্যায় রত থাকায় পৃথিবী অন্ধকারচ্ছন্ন হয়ে পড়ে। স্বর্গের দেবতারা তখন সৃষ্টি রক্ষার জন্য শ্রীহরির শরণাপন্ন হন। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্য যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তাই বর দিয়েছিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘব করার জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব।
রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে। এরপর শ্রীহরি নন্দালয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। এই রাধারানীর আবির্ভাব তিথি রাধাষ্টমী নামে পরিচিত। এ তো গেল এক কাহিনী। অন্য এক বর্ণনা থেকে জানা যায়, সেকালে যমুনা নদী বর্ষানার রাভেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলোর ন্যায় জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে রয়েছে একটি ছোট শিশু কন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। এবার আমরা জানব রাধাষ্টমী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি 2024। রাধাষ্টমী তিথি শুরু 10ই সেপ্টেম্বর 2024, 24শে ভাদ্র 1431 বঙ্গাব্দ মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 মিনিটের পর থেকে। এই অষ্টমী তিথি সমাপ্ত হবে 11 সেপ্টেম্বর 2024, 25শে ভাদ্র 1431 বঙ্গাব্দ বুধবার সন্ধ্যা 6টা 28 মিনিটে। অর্থাৎ রাধাষ্টমী পূজা ও ব্রত সম্পন্ন হবে 11 সেপ্টেম্বর 2024, 25শে ভাদ্র 1431 বঙ্গাব্দ বুধবার। রাধা অষ্টমী পুজোর শুভ সময় 11 সেপ্টেম্বর অর্থাৎ বুধবার সকাল 10টা বেজে 46 মিনিটের পর থেকে শুরু করে দুপুর 1টা বেজে 20 মিনিটের মধ্যে পূজা সমাপ্ত করবেন এবং রাধারানীকে দেওয়া প্রসাদ গ্রহণ করে নিজের উপবাস ভঙ্গ করবেন।
এবার আসছি আপনি কিভাবে বাড়িতে সহজভাবে পালন করবেন রাধা অষ্টমী ব্রত। আপনি নিশ্চয়ই জানেন যে যে কোনো ব্রত পালন করার আগের দিন ও পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। ব্রত পালনের আগের দিন ঘুমানোর আগে ভালোভাবে ব্রাশ করে নিতে হয়, যাতে করে কোনো খাবার যেন মুখে লেগে না থাকে। রাধাষ্টমী ব্রতের দিন আপনি সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করবেন। তারপর আপনি সংকল্প করবেন যেন এই ব্রত সম্পূর্ণভাবে নিষ্ঠা ও ভক্তি ভরে পালন করতে পারি। সাধারণত এই ব্রত 12টা পর্যন্ত উপবাস রাখতে হয়। নির্জলা উপবাস রাখলে খুবই ভালো। যদি না পারেন তাহলে ফল, জল, দুধ, সাবু, ডাবের জল ইত্যাদি খেতে পারেন। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে ধোয়া পরিষ্কার পোশাক পরুন। এরপর একটি লাল বা হলুদ কাপড় পেতে তার উপরে শ্রীকৃষ্ণ এবং রাধার মূর্তিটি স্থাপন করবেন। সেই সঙ্গে পুজোর ঘটও স্থাপন করবেন। পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণকে অভিষেক করাবেন। এরপর দুজনকেই নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দেন এবং গণেশজিকে স্মরণ করবেন। বিভিন্ন মন্ত্রের দ্বারা পূজা করতে হয়। যদি মন্ত্র না জানা থাকে তবে হরে কৃষ্ণ এই মহামন্ত্র বলে সকল দ্রব্য নিবেদন করবেন। সময় মতো ঘট স্থাপন করার সঙ্গেই রাধা ও কৃষ্ণের পুজো করুন। পদ্মফুল দিলে রাধারানী অধিক প্রসন্ন হন। তারপর ফুল, ফল, নৈবেদ্য মিষ্টি সাজে নিবেদন করবেন। অন্নভোগও দিতে পারেন। রাধারানীর প্রিয় ভোগ দই আরবি। এই পদটি কচুরমুখী দিয়ে তৈরি করা হয়। রাধারানী দুধের তৈরি দ্রব্য অতি প্রিয়। বিভিন্ন রকমের দুধ দিয়ে তৈরি করে ভোগ নিবেদন করতে পারেন। এরপরে রাধারানীর শ্লোক, ভজন, গীত গেয়ে রাধারানীকে সন্তুষ্ট করা হয়। প্রসাদ হিসেবে দুধের উপাদান দিলে ভালো হয়। ভোগ দেওয়ার পরে ভোগের উপর অবশ্যই তুলসীপত্র রাখবেন। এরপর রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার জপ করুন। তারপর রাধাকৃষ্ণের সুন্দর করে আরতি করুন। কৃষ্ণ প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধার প্রণাম মন্ত্রটি হল, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পুষ্পাঞ্জলি দেবেন রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র বলে তিনবার। এরপর রাধাষ্টমী ব্রতকথা পাঠ করতে হয়। এইভাবে রাধাষ্টমী পূজা শেষে নিজের প্রার্থনা ভগবানের উদ্দেশ্যে ব্যক্ত করবেন। তবে হ্যাঁ বন্ধুরা, পুজোর শেষে অবশ্যই ক্ষমা প্রার্থনা মন্ত্র বলে পূজা সমাপন করবেন, কারণ পূজা করার সময় আমাদের দ্বারা অজান্তেই অনেক রকম ভুল ত্রুটি হয়ে যায়। আর একটি কাজ অবশ্যই সন্ধ্যাবেলা করবেন, তা হলো ঘিয়ের প্রদীপ। এই ঘিয়ের প্রদীপ বৃন্দাদেবীর তুলসী মঞ্চের বা রাধাকৃষ্ণ বিগ্রহ আলোকের কাছে প্রজ্বলন করবেন এবং এই সন্ধ্যাকালীন সময় পারলে অবশ্যই আরেকবার শ্রী শ্রী রাধা অষ্টোত্তর শতনাম রাধাষ্টমী ব্রতকথা পাঠ করবেন। আর যদি না পারেন তাহলে অবশ্যই শ্রবণ করবেন। রাধাষ্টমী পূজা সমাপন হয়ে গেলে ভগবানের উদ্দেশ্যে যে দক্ষিণা আপনি দান করেছেন সেটি গরিব দুঃখী মানুষ বা ব্রাহ্মণদের দান করে দিতে পারেন। শ্রী রাধারানীর জন্ম মধ্যাহ্নকালীন সময় হয়েছিল, তাই আপনি রাধাষ্টমীর উপবাস পূজার সময়কাল অবধি রাখতে পারেন, অর্থাৎ দুপুর 1টা বেজে 20 মিনিট পর্যন্ত। তারপর আপনি পুজোর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারেন। তবে সম্পূর্ণ দিনও আপনি উপবাস রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে পালন ক্রিয়া সম্পূর্ণ করা প্রয়োজন। 12 সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল 9টা 31 মিনিটের পর থেকে 10টা 20 মিনিটের মধ্যে পালন সম্পূর্ণ করবেন। তবে যারা 12টা পর্যন্ত উপবাস করবেন তাদের পালন করতে হবে না। ব্রতের পরের দিন ব্রাহ্মণ ও বৈষ্ণবদের ভোজন করিয়ে ব্রত সমাপন করতে পারেন। এবার জানব রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য। হিন্দু সমাজে রাধাষ্টমী খুবই মহাসমারোহে পালন করা হয়। ভাগবত পুরাণে বর্ণিত আছে যে কোনো ব্যক্তি যদি একবার অন্তত এই রাধাষ্টমী ব্রত পালন করে থাকেন তাহলে তার কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ ক্ষয় হয়। এছাড়া হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন যে শত শত একাদশী ব্রত পালনের যে পুণ্যফল অর্জন করা যায়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকেও বেশি পুণ্যফল লাভ করা যেতে পারে। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়। রাধা ছিলেন তার শক্তির সমস্ত উৎস। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ এবং কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধার নাম সবসময় কৃষ্ণের আগে নেওয়া হয়। এর থেকে শ্রীকৃষ্ণের জীবনে রাধার গুরুত্ব অনুধাবন করা যায়। কৃষ্ণ জন্মাষ্টমীর পর রাধা অষ্টমীতে উপবাস রেখে পুজো করলে দাম্পত্য জীবনে সুখ বাড়ে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাধারানী অসীম কৃপা পাওয়ার জন্য রাধাষ্টমী ব্রত পালন করবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।